Hi friends, welcome back to my channel. বন্ধুরা, আমাদের সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম এটা, 27 নম্বর লাট। এখানে প্রত্যেক মানুষ কৃষিকাজের ওপর নির্ভর করে তাদের জীবনযাপন করে। আর দেখো বন্ধুরা, আমি যে রাস্তায় দিয়ে হাঁটছি, মানে প্রতিদিন হাঁটতে আসি, সেই রাস্তাটা দেখো বন্ধুরা, এখন ইটের রাস্তা। দেখো তোরা একদম খারাপ হয়ে গেছে। এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করা সম্ভব কি আপনারা বলুন? তাই আমি সরকারি আধিকারিকদের কাছে এই রাস্তাটা করার আবেদন রাখছি, যাতে এই রাস্তাটা গড়ের পাল পর্যন্ত কনক্রিটর করে দেওয়া হয়। দেখো বন্ধুরা, জলের পাইপও এসছে, জলের পাইপও এসে গেছে, জলের পাইপ এসে গেছে, কিন্তু জল কবে আসবে বলতে পারবো না। তাই সরকারি আধিকারিকদের কাছে অনুরোধ করছি, এই রাস্তাটা যেন কনক্রিটও করার আবেদন করছি। বন্ধুরা, একদম আমাদের সুন্দরবনের রাধাকান্তপুর অঞ্চলের প্রত্যন্ত গ্রাম, শেষ সীমানা গড়ের পাড়। সেই গড়ের পাড় খুব সুন্দর একটা জায়গা। ওখানে 7টা গেট আছে, তার পাশ দিয়ে একটা সুন্দর নদী আছে। আমাদের এখানে যে জল, বর্ষার জল ওখান দিয়ে পাস হয়। জল বেশি হয়ে গেলে তখন গেট তুলে দেয়া হয়। সেটা ইরিগেশন দপ্তরের কর্মচারীরা আছে, তারা সব তুলে দেয়। আর ওখান থেকে জল পাস হয়, আবার জল কমে গেলেও গেট বন্ধ করে দেওয়া হয়। সেইখানে পৌঁছানোর জন্য এরকম একটা রাস্তা, খারাপ রাস্তা, হেঁটেও যাওয়া যায় না, কষ্ট করে যাচ্ছি। আমি তো প্রায় দিন এখানে হাঁটতে আসি। দেখো বন্ধুরা, যেতে যেতে একটা তোমাদের ব্লগ শেয়ার করলাম।
আবার পরবর্তী ব্লকে আসব। দেখো বন্ধুরা, মাঠটা দেখো, মাঠগুলো দেখো বন্ধুরা, কৃষিকাজ আর কৃষিকাজ। দেখো প্রচুর সবজি চাষ, তোমাদেরকে একবার অনেক আগে দেখিয়েছিলাম। এখানে প্রচুর সবজি চাষ হয়। সুন্দরবনের প্রত্যন্ত একটা গ্রাম, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম রাধাকান্তপুর অঞ্চল। রাধাকান্তপুর অঞ্চলের একটা গ্রাম 27 নম্বর লাট। দেখো মাঠে বন্ধুরা, দেখো মাঠে গরুগুলো চড়ছে, ঘাস খাচ্ছে, ওদের জীবন ধারণ করছে। দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, তার সাথে সাদা বক উড়ে যাচ্ছে, আমাদের এখানে বক বলে, উড়ে যাচ্ছে। আর চাষিরা সব মাঠে, দেখো বন্ধুরা, চাষিরা মাঠে, দেখো বন্ধুরা, চাষিরা মাঠে সবজি তুলছে। দেখো পরিষ্কার করে দেখো বন্ধুরা। বন্ধুরা, সূর্য শেষ বিকালে অস্ত চলে যাচ্ছে, সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, শুধু গার্ডেন আর গার্ডেন। এখানকার মানুষরা এই ভেজিটেবল চাষের ওপর নির্ভর করে। সমস্ত জায়গায় গার্ডেন অর গার্ডেন। কিন্তু বন্ধুরা, যেটা বলার ছিল, এই ইটের রাস্তা, ইটের রাস্তা দিয়ে মানুষ চলা অসম্ভব। তাই আমি সরকার আধিকারিকদের কাছে অনুরোধ করছি যাতে এই রাস্তাটা 27 নম্বর লাট থেকে গড়ের পাড় পর্যন্ত হয়, তার জন্য আপনারা একটু দেখে যাবেন। এটাই আমার বক্তব্য ছিল বন্ধুরা। এখানেই আমি আমার মিনি ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ নিয়ে আবার আসবো। নমস্কার, বাই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।